ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অলিম্পিকের প্যাভিলিয়নে দর্শনার্থীদের জন্য থাকছে দারুণ সব অফার।
প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দুটি গাড়ি উপরে নিচে দাঁড়িয়ে আছে। তো আমরা বাসা বাড়ির নিচে পার্কিং না থাকা অবস্থায় যদি পার্কিং তৈরি করতে চাই, সেই ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে। তো এখানে সেনাবাহিনী তাদের নিজে তত্ত্বাবধানে পার্কিংয়ের ব্যবস্থা করতে পারছে তারা। যদি আপনার বিল্ডিংয়ে পার্কিংয়ের জন্য সুবিধা না থাকে, তারা আন্ডারগ্রাউন্ড পার্কিং করতে পারবেন। একসাথে দুটি তিনটি গাড়ি রাখার ব্যবস্থা করা যাবে। এইভাবে গাড়িগুলি থাকবে এবং লিফটের মাধ্যমে নিচে উপরে উঠে আসবে, একটি যাবে একটি বের হবে, এভাবে করে আবার একটি আগে ঢুকবে একটি পরে ঢুকবে, যেভাবে যেভাবে শিথিল করা থাকবে। কিন্তু জায়গা না থাকলে যে পার্কিং হবে না তা কিন্তু নয়। একটি রুমের জন্য জায়গা দরকার যেটি গাড়ির মাপে থাকবে এবং সেখানেই তারা এই পার্কিংটি অবস্থান করে দিতে পারবে। তো বন্ধুরা, এটি দেখার কারণ হচ্ছে যে অনেকেই কিন্তু পার্কিং নিয়ে অভাবে ভুগছে ঢাকা শহরে এবং তাদের পার্কিং দরকার আছে, বা অনেকে বিল্ডিংয়ের নিচতলা পর্যন্ত কি করেছে ভাড়া দিয়ে দিয়েছে এবং পার্কিং করতে পারছে না, কিছু জায়গা খালি আছে, সেখানে তারা সহজেই এই পার্কিংটি উপস্থাপন করতে পারে বা তৈরি করার জন্য এই সেনা কল্যাণ করছে এবং তাদের সাথে যোগাযোগ করে তারা এই সেই ব্যবস্থাটি তারা নিতে পারে।